হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে টপিকটা হচ্ছে যে সুগার এর কোনো বিকল্প কি হতে পারে তা নিয়ে অনেক চিন্তা ভাবনা করছেন রিসার্চাররা। কারণ সুগার মানে হচ্ছে শরীরের মধ্যে বিষ, এবং এর বিকল্প হিসাবে যে আমরা যে বিভিন্ন ধরনের কৃত্রিম সুগার অনেকে খেয়ে থাকেন সেটাও কিন্তু খুব একটা ভালো না। আবার অনেকে এই চিনির পরিবর্তে মধু বা গুড় বা মিষ্টি সিরাপের নিয়ে থাকেন, সেটির ক্ষেত্রেও অনেকে তাতেও অনেক সুক্রোজের মাত্রা বেশি থাকে এবং সেটিও কিন্তু আমাদের জন্য খুব একটা ভালো না। কারণ আমাদের শরীরের সুগার কিন্তু বাড়ানোর জন্য ইনসুলিন যারা নিয়ে থাকেন তাদের ক্ষেত্রে ইনসুলিন অনেক নিতে হয়। যদিও মধুর ব্যাপারে কিছুটা ভালো কিছু গুণ আছে, কিন্তু বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে মধুও বেশি খাওয়া যায় না। তাহলে চিনির বিকল্প কি হতে পারে? তো ইদানিং একটা শব্দ আসছে যে চিনির বিকল্প হিসাবে একটা হতে পারে, যে সেটির নাম হচ্ছে যে অ্যালুলোজ। সেটি চিনির মতোই, কিন্তু ঠিক চিনি না। এটি স্বাদেও মিষ্টি, তবে ডায়াবেটিসের কারণ হয়ে উঠবে না। দেশের যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ থেকে প্রকাশিত গবেষণাপত্রে দেখা গিয়েছে যে অ্যালুলোজ আপনার উপাদানটা ডায়াবেটিসের ঝুঁকি কমায় এবং চিনির বদলে এই যে অ্যালুলোজ খেলে এতে আবার ওজনও কমে থাকে এবং এটি ইনসুলিন রেজিস্ট্যান্ট, অর্থাৎ ইনসুলিন হরমোনের কোনো তারতম্য ঘটার আশঙ্কা থাকে না। তো কি এই অ্যালুলোজ? এটি এক ধরনের মনোস্যাকারাইড, অর্থাৎ এটি চিনির মতোই সরলতম এক ধরনের উপাদান, যেমন গ্লুকোজ বা ফ্রুক্টোজ, কিন্তু এর রাসায়নিক গঠনটা হচ্ছে যে গ্লুকোজ বা ফ্রুক্টোজ থেকে কিছুটা আলাদা, তাই শরীরের কার্যকারিতার দিক থেকে অন্যরকম, তবে এর গঠন কিন্তু চিনির মতোই। তো প্রতি গ্রাম অ্যালুলোজ যদি আপনি 0.2 থেকে 0.4 ক্যালোরি পেয়ে থাকেন, তাতে আপনার শরীরে যে যারা ওজন নিয়ে চিন্তিত তাদের ক্ষেত্রেও আপনার ওজন বাড়ার সম্ভাবনা কম থাকবে। তো সাধারণ চিনিতে ক্যালোরির মাত্রা অনেক বেশি থাকে এবং সেই ক্ষেত্রে অ্যালুলোজে ক্যালোরির মাত্রা 10 ভাগের মাত্র এক ভাগ মাত্র। খুবই কম গ্লাইসেমিক ইন্ডেক্স হওয়ায় এটি শরীরের শর্করাও বাড়ায় না, বরং অ্যালুলোজ মেশানো খাবার খেলে রক্তে শর্করার মাত্রা তেমন বাড়তে পারে না। তো সুতরাং বুঝতে পারছেন এটি ওজন কমানোর ব্যাপারেও খুবই উপযোগী অ্যালুলোজ। শরীরের যদি মেদ ঝরাতে যারা চান এবং চিনির বিকল্প হিসাবে এটি কিন্তু অনেক কার্যকর ভূমিকা পালন করে থাকবে। আবার চিনি বেশি খেলে যেমন লিভার, কিডনির ক্ষতি হয়ে থাকে, অ্যালুলোজ খেলে তাও হয় না।
এবং শরীরের শক্তিও বৃদ্ধি পায়, অতিরিক্ত ক্যালোরিও পড়ে যায়, যার ফলে বেশি মিষ্টির কারণে অনেক সময় যে দাঁতে যে এনামেলের ক্ষয় ক্ষতি হয়ে থাকে, অ্যালুলোজ খেলে তা হয় না। তো সুতরাং বেকারির খাবার, প্রক্রিয়াজাত খাবার এখন চিনির বদলে অ্যালুলোজ মেশানোর চল হয়েছে এবং বাজারেও বিক্রি হচ্ছে। প্রাকৃতিকভাবে অ্যালুলোজ পেতে হলে আপনাকে কিশমিশ, শুকনো কাঁঠালের বীজ, তারপর গুড়, এই ধরনের আপনি অ্যালুলোজটা পেতে পারেন। ম্যাপল সিরাপে অল্প পরিমাণ অ্যালুলোজ থাকে। চিনির প্রক্রিয়াগত কারণের জন্য অ্যালুলোজ এর ঘনত্ব চিনির থেকে অনেক কম থাকে। ফ্রুক্টোজ বা কর্ন সিরাপ থেকেও আপনার এই অ্যালুলোজ যদিও তৈরি করা হয়ে থাকে, সেক্ষেত্রে ফ্রুক্টোজের রাসায়নিক গঠন কিন্তু অনেক বদলে যায়। তো অ্যালুলোজ যতই পুষ্টিকর হোক না কেন, সেটিও বেশি মাত্রা খাওয়া চলবে না। স্বাদে মিষ্টি ভেবে অত্যাধিক পরিমাণ অ্যালুলোজ খেলে আপনার পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তাই অ্যালুলোজ খাওয়ার আগে আপনি আপনার চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং জেনে নেবেন এটি কতটুকু ভালো। Thank you.